বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছবি চৌধুরী, দুইবারে মহিলা ভাইস চেয়ারম্যান। এবার আসন্ন নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে প্রার্থী হয়েছি। আজকে আমার গ্রামের সর্বস্তরের সবাইকে ডেকেছিলাম, সবাই আমার বাড়িতে এসেছেন এবং তাদের মতামত আমার পক্ষে দিয়েছেন এবং আমাকে বলছেন যে তারা আছেন এবং আমার সাথে সহযোগিতা করবেন। আমি দিরাই উপজেলার সম্মানিত এলাকাবাসীর জন্য এটাই বলবো, আমার একমাত্র লক্ষ্য এটাই, ছোটবেলা থেকেই এটা আমার ছিল যে আমি মানুষের সেবা করব, মানুষের কাছে থাকব, মানুষ নিয়েই আমার কাজ। আমি দুই দুইবার নির্বাচিত হয়েছি। দিরাই উপজেলার সম্মানিত এলাকাবাসী সর্বস্তরের জনগণের ভোটেই আমি নির্বাচিত হয়েছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবারও আমাকে সর্বস্তরের জনগণ চাচ্ছেন, যেহেতু জনগণ চাচ্ছে তার জন্য আমিও এসেছি। কারণ আমার উদ্দেশ্য হলো মানুষের কাছে থাকা, মানুষের সেবা করা, মানুষের জন্য কিছু করা। তাই আমি আবারও এসেছি। আমি আমার এলাকাবাসীর কাছে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা দিয়ে আমাকে ভরপুর করে দিয়েছেন, আমিও আপনাদেরকে সেই ভালোবাসা দিয়ে ভরপুর করে দিতে চাই। শেষ মুহূর্তে আমি এসেছি এবং আমারও বয়স হয়ে গেছে, আমি অসুস্থ, শুধু আপনাদের কাছে থাকার জন্য এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার মা বোন সবাইকে বলবেন আমার সালাম এবং আদাব। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের পাশে আছি। সর্বস্তরের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমরা ভাই ভাই। আমরা সবার সাথে একসাথে মিলে থাকতে চাই, সবার জন্য কাজ করতে চাই। এটাই আমার লক্ষ্য, এটাই আমার উদ্দেশ্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাইকে আমার সালাম আদাব জানাবেন। আজকে আমি আমার এখানে কথাটুকু শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খুদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।